ISKCON কোন হিন্দু ধর্মের সংগঠন নয়। হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো অ্যালার্জি নেই, আপত্তি নেই। বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, এরা এদেশের নাগরিক, এদেশের ধর্ম। সুতরাং বাংলাদেশের ইতিহাস হাজার বছরের ইতিহাস। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হাজার বছর ধরে একসাথে বসবাস করে আসছি। কিন্তু আজকে ধর্মকে ব্যবহার করে, ধর্মের ব্যানারকে সামনে রেখে যারা উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে সন্ত্রাসী ছাত্রলীগের মতো অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। এখানে পরিষ্কার বক্তব্য, এই সরকার যদি ইসকনের প্রতি উদারতা দেখায়, দুর্বলতা দেখায়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই।